এটা একটি ইন্ডিয়ান টেকনোলজির ষোলোশো কেজির ডিজিটাল স্কেল। এই স্কেলটার মূলত সমস্যা হচ্ছে স্কেলটা ওয়েট করার সময় হ্যাং হয়ে যায়। দেখতে পাচ্ছেন ইডিআর ইপি লেখা উঠে হ্যাং হয়ে যাচ্ছে। আমরা এখন এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব, কি কারণে এই স্কেলটা হ্যাং হয়ে যাচ্ছে।
ভাত হয় না।
আমরা প্রথমে স্কেলটা খুলে, এটা একটি ইন্ডিয়ান ডিএসএম সার্কিট, এই সার্কিটটা চেঞ্জ করে নতুন আপডেট এবং কোয়ালিটি সম্পন্ন দুই হাজার পঁচিশ ভার্সনের ডিএসএম সার্কিট লাগানো হয়।
আমি সবসময় চিকন চাউল খাই। আপনার জিরা ধান হয় না? জিরা হ্যাঁ হয় না।
এই ডিএসএম সার্কিটের প্রধান কাজ হচ্ছে ওজন দ্রুত স্টেবল হয় এবং চার্জটা অনেক ভালো থাকে।
আমি এটা খাই এখন। ওইটা মিনিকেট বেলা বেচতো আগে।
এই সার্কিটটা চেঞ্জ করার পর আমাদের এখন কাজ হচ্ছে স্কেলটা ক্যালিব্রেশন করে ওজন অ্যাডজাস্ট করা।
ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো নিচে
আমরা বাহির থেকে তিনশো পঁয়তাল্লিশ কেজি দুশো গ্রাম ওজন করে নিয়ে এসেছি।
দুই মণ তিন মাস
আমরা এখন সেই ওয়েটকৃত ওজন ধারা এই স্কেলটা ক্যালিব্রেশন করব। আমরা ক্যালিব্রেশনে ঢুকলাম, প্রথমে পাস লেখা আসলো। এবার আমরা গোপন পাসওয়ার্ডটি ওখানে দিয়ে দেব। Pass D S P zero off auto auto দুই, তাতে স্পিড এক zero, accuracy ten gram, capacity ষোলোশো কেজি।
ভর্তা করেন, ভর্তা, ডিমের ভর্তা, সেরকম
এবার
ডিমের ভর্তা।
ক্যালন ক্যাল জিরো, এবার লোড। এখন আমরা স্কেলের বডিতে ওজন উঠে দেব। ওজনটা হবে হচ্ছে আপনার, আমরা আগে ওজন করে নিয়েছি তিনশো পঁয়তাল্লিশ কেজি দুশো গ্রাম। এই ওজনটা দিয়েই আমরা এই স্কেলটার ওয়েট অ্যাডজাস্ট করব এবং আমরা দেখব যে তিনশো পঁয়তাল্লিশ কেজি দুইশো গ্রাম ওয়েট আছে কি না এবং ওয়েটটা ঠিক থাকে কি না। স্কেলের উপরে রড উঠানো হচ্ছে, মানে লোডিং করা হচ্ছে। হুম, লোড করা শেষ হয়েছে। এবার আমরা ওজনটা লিখে দেব তিনশো পঁয়তাল্লিশ কেজি দুইশো গ্রাম।
আপনারা আমাদের কাছে পাবেন van bridge, weighbridge, animal scale এবং যে কোনো ধরনের ডিজিটাল স্কেল আমরা সার্ভিস করে থাকি। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তিনশো পঁয়তাল্লিশ কেজি দুইশো গ্রাম একদম ওজন মিলে গেছে।